ঢাকা থেকে বুধবার রাতে ভাড়া করা প্রাইভেট কারে মুন্সিগঞ্জ মাওয়া গিয়েছিলেন এক দম্পতিসহ চারজন। সেখানে ঘোরাঘুরি ও খাওয়া দাওয়া শেষে ভোরের দিকে ঢাকায় ফেরার পথে চালক গাড়িতে চাবি রেখে যান ওয়াশরুমে। এ অবস্থায় চালককে ফেলে চারজন গাড়ি নিয়ে দেন ছুট। তবে কিছুদূর যেতেই ঘটে বিপত্তি। নিয়ন্ত্রণ হারিয়ে সড়ক বিভাজনের সঙ্গে ধাক্কা লেগে উল্টে যায় গাড়িটি। এতে প্রাইভেট কারের চার আরোহীর তিনজনই নিহত হন, গুরুতর আহত হন একজন। গতকাল বৃহস্পতিবার সকাল ছয়টার দিকে মুন্সিগঞ্জের শ্রীনগর এলাকায় ষোলঘর যাত্রী ইউনিয়ন সামনে এই ঘটনা ঘটে। নিহতদের হলেন দোহারের সাইনপুকুর এলাকার আব্দুর রহিম ভূঁইয়ার ছেলে Tanvir Ahmed Tanzil. Srinagar fire service and civil ডিফেন্সের স্টেশন অফিসার দেওয়ান আজাদ হোসেন বলেন, প্রাইভেট কারটি মাওয়া দিক থেকে ঢাকার দিকে যাচ্ছিল। পথে অতিরিক্ত গতির কারণে ষোলঘর এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে সড়ক বিভাজনের সঙ্গে ধাক্কা লেগে মহাসড়কে উল্টে যায়। এতে প্রাইভেট কারে থাকা দুজন ঘটনাস্থলে নিহত হন, আহত হন আরও দুজন। তাদের উদ্ধার করে শ্রীনগর স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়ার পথে আরও একজনের মৃত্যু হয়। অপর আহতকে শ্রীনগর স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়। হাসারা হাইওয়ে পুলিশ ফাঁড়ির ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবু নাইম সিদ্দিক জানান, ভাড়া করা প্রাইভেট কার নিয়ে এক দম্পতিসহ চারজন বুধবার রাতে রওনা দেন। প্রাইভেট কারের চালক মোহাম্মদ মন্টু মিয়া বলেন, বুধবার রাতে দোহার থেকে ঢাকায় চারজন ঘুরে রাতে মাওয়াতে খাওয়া দাওয়া করতে আসেন। বৃহস্পতিবার সকাল ছয়টার দিকে ঢাকায় ফেরার পথে গাড়িতে চাবি রেখে ওয়াশরুমে যায়। পাঁচ মিনিটের পর এসে দেখি গাড়ি নেই। গাড়ির মালিককে ফোন দিয়ে ফোন দিয়ে বললে গাড়ির মালিক ফোন।